PAW Pet Shop-এ পাচ্ছেন আপনার পোষা প্রাণীর জন্য pet food, pet accessories, pet medicine এবং হলো পেট লিটার, ডগ ফুড, ডগের অ্যাক্সেসরিজ থেকে শুরু করে সমস্ত প্রোডাক্ট পাচ্ছেন আমাদের PAW Pet Shop-এ। তাই দেরি না করে চলে আসুন আমাদের PAW Pet Shop-এ। আমাদের PAW Pet Shop-এর ঠিকানা 1/2, ব্লক জি, লালমাটিয়া, ঢাকা। এবং আমাদের PAW Pet Shop-এ পাচ্ছেন 5 লিটার 250 টাকা, 10 লিটার 500 টাকা, 1 কেজি ইনটেক ক্যাট ফুড পাচ্ছেন 350 টাকা, একটা পেট কেরিয়ার ব্যাগ পাচ্ছেন 1300 টাকা, এটা পেট কেরিয়ার বক্স পাচ্ছেন মাত্র 2200 টাকা। এছাড়াও বিভিন্ন প্রোডাক্টের উপর অফার থাকছেই তো, তাই দেরি না করে চলে আসুন আমাদের শপে। এই মুহূর্তে আমাদের PAW Pet Shop-এ পাচ্ছেন জয় ক্যাট 350 টাকা 1 কেজি একটা প্যাকেট, এবং এর পাশাপাশি পাচ্ছেন হলো মিটো ক্যাট ফুড, দুইটাই এই মুহূর্তে আছে, যেটা শুধু চিকেন এবং চিকেন ফিশ। এর পাশাপাশি আমাদের কাছে পাচ্ছেন প্রপার ক্যাট ফুড, ক্যানিবার ক্যাট ফুড এবং সামিটেনের 2 কেজি আছে, 800 গ্রাম আছে, 3 কেজি আছে, এবং মিচো ক্যাট ফুডটা এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। মিচো 3 কেজি আছে, মিটু 1.5 কেজি আছে। এবং হলো আপনারা পাচ্ছেন আমাদের কাছে বোনাসিবোর কিটেন অ্যাডাল্ট দুইটা এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। স্মার্ট হার্টের মোটামুটি সবগুলো সাইজ, সবগুলো প্যাকেট, সবগুলো ফ্লেভার এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এবং এর পাশাপাশি আপনারা পাচ্ছেন আমাদের কাছে লারা ক্যাট ফুড, লারা 2 কেজি 10 কেজি এই মুহূর্তে আমাদের কাছে আছে। এবং এর পাশাপাশি আমরা যদি আপনাদেরকে দেখাই হাইজেন পেট, অনেকদিন আমাদের স্টকে ছিল না হাইজেন পেট। হাইজেন পেটের তিনটে ফ্লেভার এই মুহূর্তে আছে, একটা হলো কিটেন, দুইটা অ্যাডাল্ট। এই যে কিটেন হলো এটা, অ্যাডাল্ট এই দুইটা, যার যেটা লাগে এসে নিতে পারবেন আমাদের শপে। এটার একটা ডিসকাউন্ট প্রাইসে দেওয়া হবে। এবং পাশাপাশি আপনারা পাচ্ছেন উইসকাসের 3 কেজি, টুনা ফ্লেভারও পাচ্ছেন, অসান ফিশও এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, ডগ ফুড রোলসেরটা এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। এবং পাশাপাশি আপনারা যদি বড় ক্যাট ফুড দেখায় সেই ক্ষেত্রে হাইজেন পেটের আছে 7 কেজি, স্মার্ট হার্টের 10 কেজি, 7 কেজি, লারা 10 কেজি, উইসকাসের 7 কেজি। এবং পাশাপাশি পাচ্ছেন আপনারা মিটো 15 কেজি, মিটো 15 কেজি যার লাগে আপনারা ইনবক্স করেন, এটা একটা বিশেষ ডিসকাউন্ট দিয়ে সেল করা হবে। এবং এর পাশাপাশি আমরা যদি দেখাই আমাদের এখানে লিটার আছে, আমাদের কাছে বড় লিটারের ক্ষেত্রে আছে 20 লিটার আছে, 25 লিটার আছে, 30 লিটার আছে। এবং ফয়জানের ক্যাটফুডটাও এই মুহূর্তে আছে। ফয়জানের ক্যাটফুডে একটা বিশেষ মূল্য ছাড় দেওয়া হবে, যার যার লাগে আপনারা এসে পারচেস করতে পারেন। ফয়জানের ক্যাটফুড এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, গ্রিন ফ্রি, এটা গ্রিন ফ্রি। এবং আমাদের কাছে পাচ্ছেন 10 লিটারের ক্যাট লিটার পাচ্ছেন, বিভিন্ন ফ্লেভার বিভিন্ন কোম্পানির এই মুহূর্তে আছে বেন্টোনাইটের। এবং ইকো ক্যাট লিটার যেটা, ইকো ক্যাট লিটারটা আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। ইকো যেটা, যারা মানে ধুলাবালু পছন্দ করেন না তাদের জন্য এটা, এই ক্যাট লিটারটা নিতে পারেন আমাদের কাছ থেকে। এবং আপনারা যারা ভালো ব্র্যান্ডের সর্বোচ্চ লেভেলের ক্যাট লিটার চান তাদের জন্য হলো এটা, এই যেটা, এটা হলো ক্যাচারের ট্রফু ক্যাট লিটার, এটা যাদের লাগে এসে নিতে পারবেন। এটা হলো একদম মনে করেন ডাস্ট ফ্রি, যারা লাগে আপনারা আমাদের শপে এসে পারচেস করতে পারেন, এটা একটা বিশেষ ডিসকাউন্ট থাকবে। এ পাচ্ছেন আপনার পোষা প্রাণীর জন্য ক্যাট কলার, বিভিন্ন কালারের বিভিন্ন মডেলের কলার আছে, এই কলারগুলো পারচেস করতে পারেন আমাদের থেকে। এবং এর পাশাপাশি আপনারা পাবেন আমাদের কাছে হলো পেটের ট্রিট, মানে ক্যাট ট্রিট আর কি, ক্যাট ট্রিট আছে, সমস্ত প্রকারের ক্যাট ট্রিট এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। পাউচ, অসংখ্য ফ্লেভার, অসংখ্য কোম্পানির পাউচ আছে, যার লাগে এসে নিতে পারবেন। একটা পাউচ 70 টাকা থেকে শুরু করে 110 টাকা পর্যন্ত পাউচ আমাদের কাছে পাচ্ছেন। এবং ক্যাটনিপ বিস্কুট পাচ্ছেন, পার্টি মিক্স পাচ্ছেন, can food 400 গ্রামের can food পাচ্ছেন এবং হলো 180 গ্রামের can food পাচ্ছেন। এবং এর পাশাপাশি আমাদের কাছে পাচ্ছেন আপনারা বিভিন্ন কোয়ালিটির ট্রিট এবং কম দামি বেশি দামি can food পাচ্ছেন আমাদের কাছে। কিটেন বাচ্চাদের জন্য আপনারা আমাদের থেকে মিল্ক রিপ্লেসার নিতে পারেন। সেই ক্ষেত্রে আমাদের কাছে পাচ্ছেন আপনারা কোকো মিল্ক এবং হলো মিডিয়ালেক, আর হলো সেরেলাক আছে কিটেন স্টার্ট। আপনারা পাচ্ছেন উপরে স্পেশাল কেয়ারের যে ক্যাট ফুডটা, যাদের ইউরিন সমস্যা, ইউরিনের জন্য কিচেন ফ্লেভার একটা ক্যাট ফুড নিয়ে আসছে, এটা এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং পাশাপাশি পাচ্ছেন আপনারা complete food for beauty cats এবং অল লাইফ স্টেজ, এটা সমস্ত বিড়াল খেতে পারবে। এই ক্যাট ফুডটা খুব সুন্দর এবং হলো কোয়ালিটি সম্পূর্ণ। এবং পাশাপাশি পাচ্ছেন বিড়ালের জন্য বিভিন্ন সুন্দর সুন্দর খেলনা এবং হলো ক্যাটনিপের দেয়াল, ক্যাটনিপের পট পাচ্ছেন আমাদের কাছে, বিভিন্ন চিরুনি পাচ্ছেন বিড়ালের জন্য আশ্রানোর সুন্দর সুন্দর চিরুনিগুলো পাচ্ছেন আমাদের পপের শপে। বিড়ালের ফ্লি দূর করার জন্য চিরুনি পাচ্ছেন আমাদের কাছে। এবং যারা হলো নেল কাটার খুঁজতেছেন, ভালো মানের নেল কাটারগুলো পাচ্ছেন আমাদের পপেট শপে। এর পাশাপাশি আমরা দিচ্ছি আপনার পোষা প্রাণীর জন্য পেট ক্যারিয়ার ব্যাগ। এই ব্যাগটি মাত্র 1300 টাকা। এই ব্যাগটি মাত্র 1300 টাকা। অনেকগুলো কালার এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, যার লাগে এসে নিতে পারবেন। এবং যেটা হলো ব্যাকগ্রাউন্ড প্রিন্টেড, ওটা 1400 টাকা। আপনার পোষা প্রাণীর জন্য পেট বাটি নিতে পারেন, এটা 50 টাকা। ডাবল বাটি 100 টাকা, ডাবল বাটি বিগ সাইজ 250 টাকা, স্টিলের বাটি প্লাস প্লাস্টিকের বাটি 550 টাকা। এবং ফিল্টার সহ প্রিমিয়াম কোয়ালিটির যে বাটি, এটা মাত্র 850 টাকা। আমাদের কাছে এই মুহূর্তে আপনারা রিজনেবল প্রাইসে পাবেন রিফ্লেক্স হোয়াইট কালার, যেটা শুধু রিফ্লেক্স, রিফ্লেক্স কিটেন আছে, রিফ্লেক্স অ্যাডাল্ট আছে, যার যেটা লাগে এসে পারচেস করতে পারেন। এগুলো একটা অফার প্রাইস দেওয়া থাকবে রিফ্লেক্সের উপরে। ডগ ফুড এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, ড্রুলসের আছে, কিচেন ফ্লেভারের আছে এবং ট্রুলি ক্যাট ফুড এই মুহূর্তে 1.5 কেজি দুইটা ফ্লেভারই অ্যাভেলেবেল আছে। পেটসের যে ক্যাট ফুড, এটা এসিআই কোম্পানি ইম্পোর্টেড একটা ক্যাট ফুড, ক্যাট ফুডটা খুব ভালো মানের, এটা আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। এবং এই পাশে পাচ্ছেন আপনার রয়্যালিস্ট ক্যাট ফুডটা আমাদের কাছে আছে, সবগুলো ফ্লেভার 2 কেজি এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। এর পাশাপাশি একটা ক্যাট ফুডের সাথে লিটার ফ্রি পাবেন। এবং আমাদের উপরে পাচ্ছেন হলো কিচেন ফ্লেভার, নেচার ব্রিজের কিচেন ফ্লেভারের যে ক্যাট ফুড আছে কিটেন, এটা আমাদের কাছে এই মুহূর্তে আছে। এবং পাশাপাশি আপনারা পাচ্ছেন can food, এখানে বেলোটা আছে, উইসক্যাস আছে, স্মার্ট হার্টের টুনা আছে, কিউটিস ক্যাটের আছে। কিউটিস ক্যাট can food হলো 400 গ্রামের 180 টাকা করে। এবং হলো জাঙ্গেলের can food এই মুহূর্তে আমাদের কাছে আছে, বেলোটার সবগুলো ফ্লেভার এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। এবং ক্যাট টয় আছে, এই যে আমাদের কাছে অসংখ্য টয় আছে, যার লাগে এসে নিতে পারবেন। এবং পাশাপাশি আপনারা ক্যাটের জন্য বিভিন্ন ফেদার টয়, এই যে ফেদার টয় এগুলো পাচ্ছেন আমাদের কাছে। এবং 5 লিটার 10 লিটার তো থাকছেই আমাদের কাছে। এবং এর পাশাপাশি পাচ্ছেন আপনার পোষা প্রাণীর ই-কলার, যেটা খুব গুরুত্বপূর্ণ, গোসল দিতে গেলে এটা খুবই দরকার এবং সার্জারি করলে বা কোথাও কোনো মেডিসিন দিতে গেলে সেক্ষেত্রে এই কলারটা খুবই জরুরি। পাশাপাশি পাচ্ছেন ভিটামিন সাপ্লিমেন্ট আছে, ক্যাটেস্টার আছে, এমাইনোপেট আছে, ইমোনাল আছে এবং হলো ফারগ্রো আছে, অস্টোপেট আছে, লিভার টনিক আছে। এবং এর পাশাপাশি পাচ্ছেন আপনার পোষা প্রাণীর জন্য I cleaner, I ক্লিনারের ভিতরে মোটামুটি 3-4টা এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। বায়োলিনের যত প্রোডাক্ট আছে এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, টিকলি স্প্রে থেকে শুরু করে বায়োলিনের পারফিউম, ক্যাটনিপ স্প্রে এবং পাশাপাশি শ্যাম্পু, এয়ার ক্লিনার, I cleaner সবগুলো আমাদের কাছে পাচ্ছেন। ড্রাই ফোম পাচ্ছেন, শ্যাম্পু এই মুহূর্তে আপনারা পাচ্ছেন, মেডিকেটেড শ্যাম্পু পাচ্ছেন, মিকোডিন আছে, প্যাটিক্স আছে, পেট বন আছে এবং পাশাপাশি বেঙ্গলের কিছু মেডিকেটেড শ্যাম্পু এই মুহূর্তে আমাদের শপে আছে। এর পাশাপাশি আপনারা পাচ্ছেন রোজালো শ্যাম্পুগুলো আমাদের কাছে এই মুহূর্তে আছে। আপনার পোষা প্রাণীর জন্য পপেট শপ নিয়ে আসে বিস্কিট, ক্যাটের জন্য বিস্কিট, ডগের জন্য বিস্কুট। এই বিস্কুটগুলো পারচেজ করতে পারেন আমাদের পপেট শপে। ডগের ক্যাটেরটা হলো ড্রুলস কোম্পানির এবং ডগেরটা একটা সুন্দর, এটার অনেকগুলো ফ্লেভার আছে, যা লাগে আপনারা আমাদেরকে ইনবক্স করুন, আমরা আপনাদেরকে দেখাবো।